প্রিয় দর্শক, এই এই মুহূর্তে ভারত থেকে রাবার বুলেট মারতেছে, রাবার বুলেট মারতেছে দর্শক ভারত থেকে। ভারতের যে নাগরিক তারা তাদেরকে অবৈধভাবে তাদেরকে জোরপূর্বক ধরে তারা পুশিং করে কিন্তু আসলে।
আরে গাদা অনেক ফটকা উড়াইলো নেই হবো।
এটা rubber bullet, rubber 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 bullet.
শালা
দর্শক এই মুহূর্তে আসলে ভারত থেকে কতজন? চোদ্দ জন, চোদ্দ জন মহিলা পাঁচজন আর বাকিরা হলো পুরুষ,
চোদ্দ জন, নয় জন পুরুষ।
নয়জন পুরুষ। তারা আসলে ভারতের নাগরিক, তাদেরকে
এ ভাই দেন তো আমি কই বলি,
ওদের ওদের কাছে দুইশো টাকা
ভারতের নাগরিক তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করে বাড়ি থেকে তুলে নিয়ে এসে পুলিশ ক্যাম্পে রাখে, তাদের ভারতের পুলিশ ক্যাম্পে রাখে। রাখার পর বিজিবি ক্যাম্পে নিয়ে আসে। আজকে হচ্ছে সাত আঠাশ তারিখ,
ক্যাম্পে না, আজকে আঠাশ তারিখ।
হ্যাঁ সররা গুলি করলো
আঠাশ তারিখ ভোর রাতে বিজিবি এই চোদ্দ জনকে তারা ইয়ে করে।
সে রাত তিনটার সময়, তিনটার সময়
আর ভোর তিনটার সময়
হাজার সাতষট্টি ওয়ানের রাস্তা দিয়ে
হাজার হাজার সাতষট্টি বড়াইবাড়ি গ্রামের এখানে সীমান্তে থেকে তারা তারা জোর করে তাদেরকে পুশিন করে। আমাদের বিজিবি ভাইরা সতর্ক অবস্থানে রয়েছে।
এ জায়গায় পাঁচ রাউন্ড গুলি চলছে,
হ্যাঁ, পাঁচ পাঁচ রাউন্ড গুলি করছে,
একটা ককটেল।
পাঁচ রাউন্ড গুলি এবং একটা ককটেল করছে। আমরা এখানে নিরাপদ অবস্থায় আছি, আমাদের বিজিবি ভাইরাও অনিরাপদ অবস্থায় আছে।
ওদের কাছে হলো ইন্ডিয়ার টাকা আছে,
আরেকটা কথা হচ্ছে যে যারা যারা এই যে
এখানে আসছে বাংলাদেশে টাকা পয়সা দিয়ে দিছে ভাই, দুশো করে টাকা দিছে, নাস্তা দিছে
হ্যাঁ বাংলাদেশের টাকা বাংলাদেশের দুইশো টাকা এবং নাস্তা দিছে। এখন এখানে উল্লেখ্য একটা বিষয় হচ্ছে যে একজন সরকারি ভারতের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন প্রধান শিক্ষক, একজন শিক্ষক তাকে আসলে বাড়ি থেকে ঘুমন্ত অবস্থায় তুলে নিয়ে আসছে, প্রচুর নির্যাতন করছে।
এবং
সে বাংলাদেশে
অনেক মাসে মাথাটা মাথা
মারপিট করছে,
বাংলাদেশে আসতে বাধা করার জন্য কিন্তু আসলে তাকে জোরপূর্বক ইয়ে করছে, প্রচুর মারধর করছে এবং জোর করে তাদেরকে পুশিন করে বাংলাদেশে রাখবে এমনই এতে কিন্তু এই একটু আগে গুলি ফুল করা হয়েছে।
মাথাটা ফাটাইছে, চ্যানেল
পাঁচ রাউন্ড গুলি করছে, পাঁচ রাউন্ড গুলি করছে একটু আগে,
হ্যাঁ, পাঁচ রাউন্ড গুলি এক মানে একটা ককটেল ফুটাইছে। এতটা আগ্রাসী এই
বাংলাদেশি বিজিবি গুলি করে নাই,
বাংলাদেশি বিজিবি যারা রয়েছেন তারা কিন্তু সতর্ক অবস্থান রয়েছে, তারা কোনো কিছু পজিশন অবস্থায় রয়েছে।
মানে পজিশন অবস্থায় আছে।
তারা এক রাউন্ড গুলি করেনি।